শেষ আমরা যেটা টঙ্গীর ময়দানে যে দেখেছি বা খবর পেয়েছি, এখানে আমি দুটি বিষয় আপনাদের সামনে জিজ্ঞাসা করব বা স্পষ্ট করার চেষ্টা করব। এক হচ্ছে, আর সেদিন রাত্রে যে ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে সমন্বয়কদের কথা থেকে জেনেছি তিনি উপস্থিত ছিলেন সেখানে। তার সাহেব তাদেরকে এই হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন, এটা একটা সম্ভাবনা। উনি উনি এটা করার জন্য নিষেধ করেছেন, এটাও সম্ভাবনা হতে পারে।
জনাব হযরত মাওলানা আনোয়ারুল্লাহ ভূঁইয়া, জনাব হযরত মাওলানা আনোয়ার।
এরা কি খুনি না? এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ইনশাআল্লাহুল আজিজ আমাদের সেই প্রতিবাদ সমাবেশে আসার জন্য কবুল করুক।
মুফতি সালমান বিন মনসুর, জনাব হযরত মাওলানা মুফতি সালমান।
السلام عليكم ورحمة الله، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
যে বিগত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী নবীউল সাহেবকে বলেছেন, সাদপন্থী তবলিগ জামাতকে ধ্বংস করার পরিকল্পনা করেছে মুসাদ। এই বাংলাদেশের মধ্যে সাদপন্থীদের।
ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله.
যে ইউটার্ন, সেই ইউটার্নটি ঘুরে আমরা সোজা দিবেন। মুরব্বীরা, আমরা উঠে করবো না, হ্যালো, উঠবো না ভাই। আজকের এই প্রতিবাদ সভার যিনি সভাপতিত্ব করেছেন হযরত মোক্তাসার কথা বলে দোয়ার মাধ্যমে আমরা রওনা দিব।
ভাইরা, আপনারা যে বিষয়ে অপেক্ষমান, আমিও সে বিষয়ে অপেক্ষমান। আলোচনা হয়ে গেছে, দাবি দেওয়া হয়ে গেছে, এই দাবি
দাবি দেওয়া, এদের আমি আন্দোলন, এটার একটা।